আন্তর্জাতিক বিশেষজ্ঞরা যেটা আশঙ্কা প্রকাশ করছিলেন সেটাই কি হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ? একটা সময় এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুনে মনে হতো যে কেউ কিছু বাড়িয়ে বলছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা এখন পরিস্থিতি, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলেও কিন্তু লাগতে পারে, সেই সম্ভাবনা তৈরি করে দিল আমেরিকা। আপনারা Israel Iran এর যুদ্ধ এতদিন ধরে দেখেছিলেন, নবম দিনের পর যেই দশম দিনে পড়লো আমেরিকা এই যুদ্ধে অংশগ্রহণ করলো। এতদিন আমরা বলছিলাম যে Israel কে যুদ্ধে ব্যস্ত করে দিয়ে আমেরিকা কি মই কেড়ে নিল? আলটিমেটলি গত 9 দিন ধরে সেটা গোটা আন্তর্জাতিক বিশেষজ্ঞ সবাই বলে আসছিলেন, গোটা দুনিয়া বলে আসছিল, কিন্তু আমেরিকা বুঝিয়ে দিল যে Iran এর পারমাণবিক ঘাঁটিগুলোই তাদের টার্গেটে ছিল। এবং যুদ্ধের দশম দিনে মার্কিন বোমারু বিমান একেবারে Iran এ ঢুকলো। প্রধান তিনটে পারমাণবিক যে কেন্দ্র ফোর্ডো, নাতাঞ্জ এবং ইস্পাহানে সফলভাবে হামলা চালালো। এবং আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে আমেরিকাই একমাত্র দেশ যাদের পক্ষে সম্ভব ছিল যে একেবারে মাটির নিচে কোনোটা 100 মিটার, 200 মিটার, 300 মিটার, 400 মিটার নিচে থাকা এই পারমাণবিক কেন্দ্রগুলোকে ধ্বংস করার জন্য যে বোমা বা যে বোমারু বিমান দরকার সেটা একমাত্র আমেরিকার হাতেই ছিল। Israel প্রথমে এই নাতাঞ্জ যে পারমাণবিক কেন্দ্র সেখানে হামলা করেছিল ঠিকই, তারপরে পারমাণবিক একটা রিয়াকশনের কথা উঠছিল, কিন্তু Israel ও জানতো তাদের কাছে এই যে বোমাটা বাংকার ব্লাস্টার, অর্থাৎ বাংকারের নিচে যে পারমাণবিক কেন্দ্রগুলো হয়, পারমাণবিক রিয়াকশন করানো হয়, বোমা তৈরির উপকরণ রাখা হয়েছে, সেই বোমা Israel এর কাছে ছিল না। গত 4-5 দিন ধরে Israel তাই আমেরিকার কাছ থেকে এই বাংকার ব্লাস্টার বোমাটা চাইছিল। এই জিনিসটা কি? প্রায় 14-15 কেজি ওজনের একটা বোমা, যেটা একেবারে মাটির নিচে 300 মিটার অব্দি ঢুকে যেতে পারে। দশম দিনে আমেরিকা যুদ্ধে জড়ালো, পরিপূর্ণ যুদ্ধে জড়ালো। তাদের B-2 still বোমারু বিমান Iran এর তিনটে পারমাণবিক কেন্দ্র, প্রধান তিনটে পারমাণবিক কেন্দ্র ফোর্ডো, নাতাঞ্জ এবং ইস্পাহান, এখানে সফলভাবে হামলা চালিয়েছে। এবং এর মধ্যে পাহাড়ের নিচে অবস্থিত ছিল এই ফোর্ডো, সবচেয়ে সুরক্ষিত এবং সবচেয়ে বিপজ্জনক। মার্কিন যুক্তরাষ্ট্র অপারেশন শেষ করে আসার পর জানিয়েছে যে এই ফোর্ডোতে বাংকার ব্লাস্টার বোমায় চুল্লি সহ সব পারমাণবিক ওয়ারহেড ধ্বংস করা হয়েছে। নাতাঞ্জ এবং ইস্পাহানে এই টমাহ্যাক মিসাইল হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যা Iran এর পারমাণবিক সক্ষমতাকে একেবারে বিপর্যস্ত করেছে। তিনটে পারমাণবিক কেন্দ্র একেবারে ধ্বংস। Iran কিন্তু বারবার হুমকি দিয়েছিল যে আমেরিকা যদি এই যুদ্ধে জড়ায় তাহলে তাদেরকেও কিন্তু ফল ভোগ করতে হবে। এবং এই পশ্চিম এশিয়ায় আমেরিকার যে সমস্ত সামরিক ঘাঁটি আছে বিভিন্ন দেশে, তাদের বন্ধু দেশে, সেই সমস্ত সামরিক ঘাঁটিগুলোকে কিন্তু টার্গেট করা হবে। অন্যদিকে শুধু Iran নয়, রাশিয়াও কিন্তু আমেরিকাকে পরিষ্কার হুমকি দিয়ে রেখেছিল, তারা যদি Iran এ হামলা করে বা পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলা করার চেষ্টা করে তাহলে রাশিয়াও কিন্তু উপযুক্ত জবাব দেবে। কারণ আপনারা জানেন রাশিয়ার পরমাণু বিজ্ঞানীরা এবং সেখানে তারা Iran এ কাজ করছেন, রাশিয়ার স্টেক আছে Iran এর এই যে পরমাণু গবেষণা কেন্দ্রগুলোতে রাশিয়ার পরমাণু বিজ্ঞানী ইঞ্জিনিয়াররা কাজ করছে, ফলে রাশিয়াও কিন্তু হুমকি দিয়ে রেখেছিল। এই দশম দিনে আমেরিকার আক্রমণ হলো, Iran এর তিনটে পারমাণবিক কেন্দ্র ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহান একেবারে ধ্বংস। এখন কতটা পারমাণবিক বিক্রিয়া হচ্ছে বা পারমাণবিক রিয়াকশন কতটা ছড়িয়ে পড়বে, কতটা তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, সেটা তো আর কয়েক ঘন্টার মধ্যে বিশেষজ্ঞরা বলবেন। কিন্তু রাশিয়ার তরফ থেকে এখনো কিছু আমরা জানি না রাশিয়া এখানে কি ভূমিকা নেবে। এই যুদ্ধে রাশিয়া যদি সরাসরি অংশগ্রহণ করে তাহলে অবশ্যই আমেরিকার পক্ষ নিয়ে ন্যাটো যে গোষ্ঠীগুলো আছে, যার মধ্যে ব্রিটেন আছে, ফ্রান্স আছে, ইতালি আছে, এই সমস্ত দেশগুলো যে ন্যাটোর হয়ে যুদ্ধ করতে নামবে সেটা জানার জন্য বা বলার জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না। আপনারাও জানেন ন্যাটো আমেরিকার কথা অনুসারেই চলে। ফলে আমেরিকা, ন্যাটো, এদিকে যদি রাশিয়া যুদ্ধে নামে, এই যুদ্ধটা Israel Iran, এই যুদ্ধটা যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে চলেছে এটা বলার অপেক্ষা রাখে না। বেশ কিছু ভয়ঙ্কর ভিডিও উঠে এসছে, ভালো করে এক ঝলক দেখুন। Iran এর সাধারণ বাসিন্দারা সেই সমস্ত ভিডিও তুলেছেন, এই তিনটে পরমাণু কেন্দ্রে হামলার ভিডিও দেখুন আপনারা।
Oo, gemiyi vuruyorlar.
О, смотри, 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 идет сюда. Офигеть, сейчас.
যেটুকু জানা গেছে, হামলার পরই দেশ জুড়ে, Iran জুড়ে তেজস্ক্রিয়তার শঙ্কা দেখা দিয়েছে। কিছু আন্তর্জাতিক সূত্র তেজস্ক্রিয়তা ছড়ানোর তথ্য আংশিকভাবে নিশ্চিত করেছে। স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন, একেবারে বাংকারের নিচে যদি এই নিউক্লিয়ার ওয়ার হেডগুলো ধ্বংস হয়, পারমাণবিক তেজস্ক্রিয়তা সেটা ছড়াবেই। এবং এরপরই দেখলাম আমরা Donald Trump গোটা পৃথিবীকে এটা স্বীকার করে জানালেন যে কিভাবে তারা Iran এর নাতানজ, ইস্পাহান এবং ফোর্দো, সবচেয়ে যেটা উল্লেখযোগ্য, এই ফোর্দোতে বহু সংখ্যায় পারমাণবিক এই যে জিনিসপত্র এখানে স্টোর করা ছিল, এই ফোর্দো নিয়ে আন্তর্জাতিক যারা বিশেষজ্ঞ তারাও আমেরিকা Israel কে সাবধান করেছিল যেটা করবেন না। তাহলে এই তেজস্ক্রিয়তা শুধু Iran নয়, হয়তো পুরো উপসাগরীয়, পারস্য উপসাগরীয় অঞ্চলেই ছড়িয়ে পড়তে পারে, কিন্তু সেটা হয়নি, আজকে সেটা ধ্বংস হয়ে গেল। এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে একেবারে এই যে Iran এর ওপর JBU-57AB bunker blaster বোমা দিয়ে প্রায় 20 টন ওজনের বোমা ফেলা হয়েছে। 1980-88 এই ইরাক Iran যুদ্ধের পর এটাই ছিল Iran এর উপর সবচেয়ে বড় হামলা। এবং এই ঘটনা ঘটানোর পরই আমেরিকার তরফ থেকে রাষ্ট্রপতি Donald Trump রীতিমতো প্রথমে লিখিতভাবে জানান এবং তারপর তিনি গোটা পৃথিবীকে জানান প্রেস কনফারেন্স করে। এবং তারপরে Benjamin Netanyahu, যারা এতদিন চাইছিলেন আমেরিকায় যুদ্ধে জড়াক বা আমেরিকা তাদের হাতে এই বাংকার ব্লাস্টার বোমা তুলে দিক যাতে তারা Iran এর এই পারমাণবিক কেন্দ্রগুলোকে একেবারে দুর্মুষ করে দিতে পারে, তিনিও বক্তব্য রেখেছেন। পরপর দেখুন Donald Trump এবং Benjamin Netanyahu ঠিক কি বললেন বিশ্ববাসীকে, দেখুন আপনারা।
A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier. For 40 years, Iran has been saying death to America, death to Israel. They have been killing our people, blowing off their arms, blowing off their legs with roadside bombs. That was their specialty. We lost over 1,000 people, and hundreds of thousands throughout the Middle East and around the world have died as a direct result of their hate. In particular, so many were killed by their general, Qasem Soleimani. I decided a long time ago that I would not let this happen. It will not continue. I want to thank and congratulate Prime Minister Bibi Netanyahu. We worked as a team like perhaps no team has ever worked before. And we've gone a long way to erasing this horrible threat to Israel. I want to thank the Israeli military for the wonderful job they've done. And most importantly, I want to congratulate the great American patriots who flew those magnificent machines tonight and all of the United States military on an operation the likes of which the world has not seen in many, many decades. Hopefully, we will no longer need their services in this capacity. I hope that's so. With all of that being said, this cannot continue. There will be either peace or there will be tragedy for Iran far greater than we have witnessed over the last 8 days. Remember, there are many targets left. Tonight's was the most difficult of them all, by far, and perhaps the most lethal. But if peace does not come quickly, we will go after those other targets with precision, speed, and skill.
Most of them can be taken out in a matter of minutes. There's no military in the world that could have done what we did tonight, not even close. There has never been a military that could do what took place just a little while ago.
Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history. In Operation Rising Lion, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed. It has done what no other country on earth could do. History will record that President Trump acted to deny the world's most dangerous regime the world's most dangerous weapons. His leadership today has created a pivot of history that can help lead the Middle East and beyond to a future of prosperity and peace. President Trump and I often say, peace through strength. First comes strength, then comes peace. And tonight, President Trump and the United States acted with a lot of strength. President Trump, I thank you. The people of Israel thank you. The forces of civilization thank you. God bless America. God bless Israel. And may God bless our unshakable alliance, our unbreakable faith.
ঘটনাটা যে এরকমই ঘটতে চলেছে এটা জানার জন্য আন্তর্জাতিক বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। আমি আমাদের প্রতিবেদনে গত 4-5 দিনের খবর যেটা আমি আপনাদের বলেছিলাম সেটা দেখে আপনারা বুঝতে পারছিলেন যে এই ঘটনা আমেরিকা ঘটাতে চলেছে। ইতিমধ্যে আপনাদের আমি বলেছিলাম যে আমেরিকার নৌবহর, নৌসেনা কিভাবে এই মধ্যপ্রাচ্যে আসছে Iran সীমান্তর দিকে, এবং সেই সঙ্গে আমেরিকা Iran এর হুমকির পরেই তাদের এই যে পারস্য উপসাগরীয় এলাকা বা মধ্যপ্রাচ্য বা এই যে আফগানিস্তান, পাকিস্তান, এই সমস্ত জায়গায়, কাতার, এই সমস্ত জায়গায় যে সমস্ত তাদের বিমানগুলো ছিল, সামরিক ঘাঁটিগুলো ছিল, সেখান থেকে তাদের সমস্ত যুদ্ধ বিমান সরিয়ে নিয়েছিল। একেবারে লাস্ট গত 19শে জুন আপনারা দেখেছিলেন এই যে কাতারের একটি সামরিক বিমান ঘাঁটি থেকে প্রায় 40টি যুদ্ধ বিমান আমেরিকা সরিয়ে নিয়েছিল। তখনই বোঝা যাচ্ছিল যে আমেরিকা Iran কে বারবার যেটা বলছিল যে পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তি সই করতে, Iran যেটা Israel এর সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পরে আর উৎসাহিত বোধ করছিল না, আমেরিকা এর বদলা নেবে এবং দশম দিনে আমেরিকা এর বদলা নিল। যেটুকু আমরা জানতে পারছি, আমেরিকার F-16 বিমান ব্যবহৃত হয়েছে, F-35 বিমান ব্যবহৃত হয়েছে, টমাহাক যে ক্ষেপণাস্ত্র সেটা ব্যবহার হয়েছে, বাংকার ব্লাস্টার ব্যবহার হয়েছে। তিনটে পারমাণবিক কেন্দ্র এই মুহূর্তে একেবারে শ্মশানে পরিণত হয়েছে। এখন তেজস্ক্রিয়তা কতটা ছড়ায়, বিকিরণ কতটা ছড়ায়, Iran এর পক্ষে সেটা তো একটা মারাত্মক রকমের ঘটনা এবং সেটা পুরো এই পারস্য উপসাগরীয় এলাকায় ছড়িয়ে পড়বে। সেটা জানার জন্য আমাদের আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কয়েক ঘন্টা, কারণ এই নিউক্লিয়ার রেডিয়েশন ঠেকাতে Iran এর আদৌ তেমন কোনো পরিকল্পনা আছে বলে অন্তত কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞের জানা নেই। ফলে যদি এরকম নিউক্লিয়ার রেডিয়েশন ঘটে তাহলে সেই গোটা পৃথিবীর অন্যান্য দেশ কি এগিয়ে আসতে হবে এই পারমাণবিক তেজস্ক্রিয়তা আটকাতে, নাহলে এটা পৃথিবীর পক্ষে বিপদ। তাহলে এখন রাশিয়া কি করবে সেটা এখন দেখার। বাকি অন্যান্য দেশগুলো Iran কে যারা অন্তত মৌখিকভাবে সাপোর্ট করেছিল, চীন কি করবে সেটাও এখন দেখার। এখন রাশিয়া, চীন, এরা যদি সরাসরি, চীন নামবে বলে মনে হয় না, রাশিয়া যদি সরাসরি যুদ্ধে নামে তাহলে আমেরিকা এই যুদ্ধে এত তাড়াতাড়ি শেষ করতে পারবে না। Donald Trump যেমন আজকে পরিষ্কার লিখিতভাবে বললেন যে আমাদের যেটা কাজ ছিল এই পারমাণবিক রিঅ্যাক্টর ধ্বংস আমরা করে দিয়েছি, এবার যুদ্ধ শেষ, শান্তির পথে আসবো। এখন Iran এই শান্তির পথ বেছে আদৌ নেবে কিনা এত বড় ঘটনার পর, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি একেবারে সামনে দেখা যাচ্ছে? রাশিয়া যদি এই যুদ্ধে জড়ায় তাহলে আমেরিকাকে এই যুদ্ধে নামতে হবে আরো পুরোপুরিভাবে, আমেরিকার সঙ্গে ন্যাটো নামবে, সেই সঙ্গে রাশিয়ার যারা সহযোগী দেশ তারাও নামতে পারে। চীন কি করবে জানা নেই। ফলে বুঝতেই পারছেন একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধের রাস্তা কিন্তু ধীরে ধীরে প্রশস্ত হচ্ছে। এই দশম দিনে আমেরিকার Iran এর মাটিতে এই রকমের একটা বড় হামলার পর, যেখানে তিনটে পারমাণবিক কেন্দ্র একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, এবং কতটা তেজস্ক্রিয়তা ছড়ায়, কতটা বিকিরণ ছড়ায় সেটা তো আর কয়েক ঘন্টার মধ্যেই আপনারা বুঝতে পারবেন। কি বলেন আপনারা, তৃতীয় বিশ্বযুদ্ধ কি একেবারে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।